যারা তলে তলে রয়ের হয়ে অথবা ইন্ডিয়ার হয়ে কাজ করছে, আমরা তাদেরকে কখনো আমাদের দেশীয় সাংবাদিকতার যে রুলস, সেই রুলসের মধ্যে বা ভালোবাসার জায়গা থেকে আমরা দেখতে পারি না। এজন্য আমরা তাদেরকে বর্জন করতে পারি।
এই প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশকে প্রোপাগান্ডা ছড়িয়ে ছড়াচ্ছে, এটা তারা কন্টিনিউয়াসলি করতেছে। এই প্রথম আলো, ডেইলি স্টার এবং ভারত এইগুলো বাংলাদেশে কখনো প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। দু হাজার সাত সালে ষোলোই সেপ্টেম্বর আমাদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা ব্যঙ্গচিত্র করছিল, সেখানে প্রথম আলো বাংলাদেশে একটা ইতিহাসের কালো অধ্যায় সূচনা করেছিল। আর দু হাজার আট সালে এবং দু হাজার নয় সালে পঁচিশে জানুয়ারি বিডিআর বিদ্রোহ নামে যে পরিকল্পিত হত্যা, এটা প্রথম আলো এবং ভারত, প্রথম আলো এবং ভারত থেকে এরা পরিকল্পিতভাবে এ হত্যা করা হয়েছিল। তার প্রেক্ষিতে দু হাজার তেরো সালের ওনাদের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ওনারা একটা স্লোগান দিয়েছিল, পথ হারাবে না বাংলাদেশ। এই স্লোগান দিয়ে বোঝাতে চাইছিল বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার যে বাংলাদেশের যে কদিন আছে বাংলাদেশ কোথাও হারাবে না। কিন্তু তার ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম আলো কিন্তু এই বক্তব্য তার সুর পাল্টে ফেলেছে। আমরা বলতে চাই বাংলাদেশের এই প্রথম আলো, ডেইলি স্টার এবং ভারত এইগুলো বাংলাদেশে কখনো প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। অতি বিলম্বে এই প্রথম আলো, ডেইলি স্টার রাষ্ট্রীয়ভাবে বর্জন করা হোক। যদি বর্জন না করে তাহলে বাংলাদেশকে আরও একটা মানে দুর্ভিক্ষের ভিতরে এই প্রথম আলো আপনার ইয়ে প্রথম আলো ডেইলি স্টার দুর্ভিক্ষের ভিতরে ফেলিয়ে দেবে।
আমাদের বাংলাদেশ, আমাদের নিজস্ব একটা কালচার আছে, যেটা বাঙালি কালচার বলেন। আর মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে আমাদের ইসলামী যে কালচার, যে সংস্কৃতি, সেটা আছে। আমরা বরাবর দেখেছি যে ইসলামিক কালচার, ইসলামিক উৎসবগুলোকে প্রথম আলো এবং ডেইলি স্টার তারা এটাকে খুব একটা পেট্রোনাইজ করা বা এটা অর্গানাইজ করা, প্রচার করা, এ ব্যাপারে তারা খুব উৎসাহিত নয়। যারা যেমন উদিচির প্রোগ্রাম, যেমন আপনার এই জাতীয় ভিন্ন প্রোগ্রামগুলো, পূজার প্রোগ্রাম, তারা খুব ঢালাওভাবে এটাকে প্রচার করে। তো আমরা প্রথমত যেটা বলতে চাই, যদি আপনি সাংবাদিকতাই করেন তাহলে তো বস্তুনিষ্ঠ সাংবাদিকতা হবে। আমাদের মুসলিম এবং হিন্দু সম্প্রদায়, আমরা যে সাম্প্রদায়িক, আমরা যে সম্প্রীতির বন্ধনে আছি, এটাকেও কেন জানি মাঝে মাঝে তারা কালিমালেপন করতে চায়।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এবং যারা তলে তলে রয়ের হয়ে অথবা ইন্ডিয়ার হয়ে কাজ করছে, আমরা তাদেরকে কখনো আমাদের দেশীয় সাংবাদিকতার যে রুলস, সেই রুলসের মধ্যে বা ভালোবাসার জায়গা থেকে আমরা দেখতে পারি না। এজন্য আমরা তাদেরকে বর্জন করতে পারি। আমরা মুসলিম হিসেবে যেটা মনে করি, আমরা বাংলাদেশ হিসেবে মনে করি যে তাদের এদেশে সাংবাদিকতার অধিকার করার অধিকার আছে, কিন্তু সেটা হলুদ সাংবাদিকতা নয়, সেটা দেশকে বিক্রি করার কোনো অপচেষ্টা নয়, বা রয়ের হয়ে কাজ করার কোনো প্রবণতা যদি থাকে তাহলে সেখান থেকে তাদের ব্যাক করতে হবে।
ছাত্রলীগের যে ঘটনাটির কথা আপনারা বলছেন, সেই ঘটনাটি আসলে এটা একটা পরিকল্পিত ঘটনা আমার মনে হচ্ছিল। কারণ কি, যে প্রথম আলো ডেইলি স্টার দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনাকে সার্ভ করে এসেছে, সেই প্রথম আলো ডেইলি স্টারে প্রথম আলোতে গিয়ে যে ক্রস দাগ দিয়ে আসা, আমি মনে করি হয়তো তাদের কোনো অর্থনৈতিক যে লেনদেন, সেই অর্থনৈতিক লেনদেনের কারণেই যখন অর্থনৈতিক যে ভাগ বাটোয়ারা, সেই ভাগ বাটোয়ারায় কম পড়ার কারণেই হয়তো এরকম হয়ে থাকতে পারে বলে আমার মনে হচ্ছে। স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যায়, সেই পালিয়ে যাওয়ার দিনে সবাই সব সংবাদ মাধ্যম পোস্ট করেছে স্বৈরাচারী শেখ স্বৈরাচারীর পতন, স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে। আর এই প্রথম আলো তাদের এডিটোরিয়াল পলিসির কথা বলে তারা ওইখানে লিখেছে যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে। মানে দেশ ত্যাগ করা আর পালিয়ে যাওয়ার মধ্যে কতটা তফাৎ আপনারা সবাই জানেন। দুই হাজার সাত সালে যে সামরিক শাসন যখন জারি হলো, এই সামরিক শাসন আনার যে মাইনাস টু ফর্মুলা, সেই মাইনাস টু ফর্মুলার মধ্যে কিন্তু আওয়ামী লীগই ছিল, আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই ছিল। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে ওই সামরিক শাসনের ব্যাপারে এই প্রথম আলো এবং ডেইলি স্টার উঠে পড়ে লাগলো এবং একটা সামরিক শাসন চলে আসলো। সেখানে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার ক্ষমতায় আসলো। ক্ষমতায় আসার পরে স্বৈরাচারী শেখ হাসিনাকে কিভাবে ক্ষমতায় বসানো যায় সেই চিন্তায় এবং আপনারা উনত্রিশ ডিসেম্বর বা দুই হাজার আট সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা জানেন কিভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতায় আনা হয়েছিল। এবং তারপরেই এই প্রথম আলো ডেইলি স্টার কি করেছে, বয়ান তৈরি করেছে কিভাবে বিডিআর বিডিআর হত্যাকাণ্ডকে তারা বিদ্রোহী হিসাবে মানুষের মধ্যে প্রচার করে দিয়েছে যে দুই গ্রুপের মানে বিডিআর এবং সেনাবাহিনীর মধ্যে হত্যাকাণ্ড। আমরা দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানাবো, যারা এই যে জঙ্গিবাদী নাটক তৈরি করেছে এবং দেশের ছাত্র সমাজ এবং যুব সমাজকে জঙ্গিবাদী ট্যাগ দিয়ে হত্যাকাণ্ডে সহযোগিতা করেছে, তাদেরকে অবশ্যই বয়কট করবেন এবং সেই বয়কটের আহ্বান আমরা আমাদের পক্ষ থেকে জানাই।